একটু উদ্ধার করুন আমারে। আপনার একটা কমেন্টে যদি আমি দুটা ডাল ভাত খাইতারি, আপনার কোনো সমস্যা আছে? আপনার সওয়াব হইতো না? অনেক সওয়াব হইব। ডাল ভাতটাই তো খাই আপনাদের কাছে। পেজটার নাম হইল ডাল ভাত। অনেক ডাল। কি আর করাম, গরিব মানুষ। আপনারা যদি একটু লাইক কমেন্ট করুন, শেয়ার করুন, তাহলে তো একটু ডাল ভাত খাইতারি, বুঝুন না? ডাল ভাত খাইতাম। মইজ্জা ডাইল দিয়ে খাইতেছি। একটা কমেন্ট করে যাইন, আপনাদের কাছে অনুরোধ। কত ভিডিও করছি, কোনো ভিডিওর মধ্যে আমি ভাইরাল হইতারলাম না, কিচ্ছু করতারি না, কেলিয়ে পারি না। যারা যারা থাউন, হেরা তো আমার অনেক ভালোবাসা দিছুন, হেরা আমার লাইক কমেন্ট করুন। একটু ডাল ভাত খাইতেছি, এটা একটু লাইক কমেন্ট করতেন না? আপনারা আমার অনেক ভালোবাসুন। ফেসবুকের সবাইরে আমি ভালোবাসি। আপনাদের বাড়িতে আমি ভালোবাসা দিয়াম, আপনি আমার বাড়িতে ভালোবাসা দিয়া যাইন, দুইটা ডাল ভাত তো খাইয়াম। আপনার একটা কমেন্টে যদি আমি দুটা ডাল ভাত খাইতারি, আপনার কোনো সমস্যা আছে? আপনার সওয়াব হইতো না? অনেক সওয়াব হইব। আপনি দুইটা কমেন্ট করে যাইন, দুইটা ডাল ভাত আমি খাই। আমার পেজটার নামই ডাল ভাত, দুইটা ডাল ভাতই তো খাইয়াম। পোলাপান থইয়া, বউ থইয়া দূরে থাকি ভিডিও বানাই। যদি আপনারা ভালোবাসা না দেন, আমি কই যাই কই? আপনাগর লাগি তো করি, আপনারা একটু আনন্দ পান, ফুর্তি পান, আপনাগর ভিডিও দেখে আমরা আনন্দ পাই। একটু ডাল ভাত খাম না, মনের দুঃখে কথাটি কইতাছি। কত ভিডিও বানাইলাম, কোনো কিচ্ছু হয় না। অখন যদি আপনার এই ডাইল ভাত খাওয়াইয়া যদি আপনারা একটু ভাইরাল করতারইন, একটু উপকার হয়। লাল মরিচ, মরিচের দাম তো অনেক বেশি। প্রিয় ভাই বোনেরা, আপনাগর ভিডিও আমার কাছে আইলে আমি কোনো সময় ধাক্কা দেই না, আমি সব সময় আপনাগর ভিডিও দেখি। আমার একটু উদ্ধার করুন আপনারা। আমি আপনাগরে বাড়িত যাইয়া ভালোবাসা দিয়া আইয়াম, আমি কথা দিলাম, আমি বেইমানি করি না, আমি সব ভিডিও দেখি, দেইখা দেইখা ভালোবাসা দিয়াই। সবাই ভালা থাকুন, সুস্থ থাকুন। আপনাগর প্রতি রইল দোয়া এবং ভালোবাসা। যেই যেই ধর্মেরই থাকুন, আমি দোয়া করি সবার লেগে, সবার লেগে দোয়া করি, সবাই ভালা থাকবাই। আমার ভিডিওটা একটু লাইক কমেন্ট করে দেন যে আমি আপনাগর ভিডিও যাইয়া লাইক কমেন্ট করে আয়াম, ভালোবাসা দিয়ে আয়াম। ভালা থাকুন বন্ধুরা, আসসালামু আলাইকুম।